শুরুতে জানিয়ে দেব হিজবুল্লাহর হামলায় কাঁপছে ইসরায়েল। জানিয়ে দেব মস্কোকে নিশানা করে ইউক্রেনের সর্ববৃহৎ ড্রোন হামলা। এদিকে কুরস্কে ইউক্রেনের হামলা শান্তি আলোচনাকে শেষ করে দিচ্ছে অভিযোগ রাশিয়ার। সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেন নিয়ে বিশ্বযুদ্ধের ঝুঁকি নিচ্ছে পশ্চিমারা, অভিযোগ পুতিন মিত্রর।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
হিজবুল্লাহর হামলায় কাঁপল ইসরায়েল। ইসরায়েলি বিমান হামলায় লেবাননের গভীরে হামলা চালানোর পর অধিকৃত গোলান মালভূমিতে বেশ কয়েকটি রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। অন্যদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা রাতে বেকা উপত্যকায় হিজবুল্লাহর অস্ত্রাগারে আঘাত করেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় একজন নিহত এবং ৩০ জন আহত হয়েছেন। জবাবে ইরান সমর্থিত হিজবুল্লাহ বলেছে, তারা গোলানে ইসরায়েলি সামরিক অবস্থানে ঝাঁকে ঝাঁকে রকেট হামলা করছে। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, হিজবুল্লাহর রকেট দুটি বাড়িতে আঘাত হেনেছে এবং একজন আহত হয়েছেন। এদিকে ইসরায়েলের উত্তরাঞ্চলে রমত নাফতালি অঞ্চলে সামরিক ব্যারাকে কাতিউশা রকেট দিয়ে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। একই সঙ্গে অধিকৃত গোলান মালভূমির জাউরাতে বেশ কয়েকটি আর্টিলারি সাইটে হামলা চালানো হয়েছে। হিজবুল্লাহর পক্ষ থেকে আরও বলা হয়েছে, বুধবার রাতে এসব অঞ্চলে হামলা চালানো হয়েছে। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধে গাজায় নিহতের সংখ্যা ৪০,০০০ ছাড়িয়েছে। ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে সেই সময় হিজবুল্লাহ হুঁশিয়ারি দেয়, গাজায় হামলা বন্ধ না হলে ইসরায়েলের প্রতি পাল্টা হামলা চালিয়ে যাবে তারা। এরপর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা অব্যাহত রয়েছে। এদিকে মস্কোকে নিশানা করে ইউক্রেনের সর্ববৃহৎ ড্রোন হামলা। রাশিয়ার সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মস্কো এর সংলগ্ন এলাকা নিশানা করে সর্ববৃহৎ ড্রোন হামলা চালালো ইউক্রেন। বুধবার রাতে এই হামলা চালানো হয়েছে। মস্কোর মেয়র সের্গেই সেরভিয়ান জানিয়েছে, এখন পর্যন্ত অন্যতম বড় আকারের হামলা চালিয়েছে ইউক্রেন। বুধবার রুশ কর্মকর্তারা আরও জানিয়েছেন, সীমান্তের কাছে ব্রায়ানস্ক অন্যান্য অঞ্চলের ওপর ১৮টি ড্রোন ধ্বংস করা হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, প্রতিরক্ষা বিমান প্রতিরক্ষা মস্কো এর আশপাশের অঞ্চলে ১১টি ড্রোন গুলি করে নামিয়েছে, যার কয়েকটি ক্রেমলিনের প্রায় ৩৮ কিলোমিটার দক্ষিণে পডলস্কো শহরের উপর ধ্বংস করা হয়। এটি ছিল রাশিয়ার উপর একটি বিস্তৃত আক্রমণ। বিমান প্রতিরক্ষা ইউনিট এদিন সর্বমোট ৪৫টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। ইউক্রেনের ভূখণ্ডে লাগাতার হামলার জবাব হিসেবে কিয়েভের নেতৃত্ব এখন পাল্টা পদক্ষেপ নিচ্ছে। গত কয়েক মাসে রাশিয়ার ভূখণ্ডে হামলা ও নাশকতার চেষ্টায় জোরালো করেছে ইউক্রেন। শিয়ার তেল ও গ্যাস স্থাপনাগুলিকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। বিশেষ করে অবকাঠামো ধ্বংস করে মস্কোর যুদ্ধের ক্ষমতা যতটা সম্ভব কমানোর চেষ্টা করছে দেশটি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি চলতি সপ্তাহের এই মাসের শুরুতে রাশিয়ার পেট্রোলিয়াম অবকাঠামোর উপর সফল হামলার জন্য সেনাবাহিনীর প্রশংসা করেন। তার মতে এই হামলা বর্তমান সংকটের ন্যায্য সমাপ্তি আনতে সাহায্য করবে। রাশিয়ার ভূখণ্ডে হামলা সত্ত্বেও রুশ নেতৃত্ব এখনও জোরালো প্রতিরোধ দেখতে না পারায় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দুর্বলতা নিয়ে জল্পনা চলছে। এদিকে কুরস্কে ইউক্রেনের হামলা শান্তি আলোচনাকে শেষ করে দিয়েছে রাশিয়া। ইউক্রেনে চলমান যুদ্ধের মধ্যে সম্প্রতি রাশিয়ার কুরস্ক অঞ্চলের অনুপ্রবেশ করেছে ইউক্রেনীয় সেনারা। রুশ এই অঞ্চলের বেশ গভীরে ইউক্রেনীয় সেনারা চলে গেছেন এবং বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা করে চলেছে কিয়েভ বাহিনী। এই ঘটনায় কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। দেশটি বলেছে, কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অনুপ্রবেশ শান্তি আলোচনায় যে কোনো সম্ভাবনাকে শেষ করে দিয়েছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বুধবার বলেছেন, রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের অনুপ্রবেশ যে কোনো শান্তি আলোচনার সম্ভাবনাকে শেষ করে দিয়েছে। মস্কোতে এক সংবাদ সম্মেলনে বক্তৃতাকালে জাখারোভা কুরস্কের কিয়েভের আক্রমণকে সন্ত্রাসী অভিযান বলে নিন্দা করেছেন। তিনি বলেন, এই ধরনের হামলার পরে কেউ তাদের ইউক্রেনীয় কর্তৃপক্ষের সঙ্গে মোটেও আলোচনা করবে না। জাখারোভা বলেন, ইউক্রেনীয় সশস্ত্র বাহিনী আমাদের ভূখণ্ডে আক্রমণ করার এই প্রচেষ্টা দস্যু জান্তার সাথে যে কোনো আলোচনার সম্ভাবনাকে বাতিল করে দিয়েছে। জাখারোভা আরও বলেছেন, রুশ ভূখণ্ডে আগ্রাসন চালানোর মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তার অবস্থানকে শক্তিশালী করতে চেয়েছিলেন। তিনি তার দেশের নাগরিকদের চোখে আর ভাবমূর্তি আরও উন্নত করতে এবং পশ্চিমা দেশগুলোর কাছ থেকে আরও তহবিল পাওয়ার আশা করছিলেন। এদিকে রাশিয়ার মাটিতে হামলার বিষয়ে পশ্চিমা রাজনীতিবিদদের বিবৃতিকে মিথ্যা হিসেবে আখ্যায়িত করে নিন্দা করেছেন। ওই বিবৃতিতে দাবি করা হয়েছিল, কিয়েভে তাদের সমর্থন ছাড়াই হামলার পরিকল্পনাটি করেছে এবং তা বাস্তবায়ন করেছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং অন্যান্য ন্যাটো দেশগুলো কেবল আদর্শিক অনুপ্রেরণাদাতা এবং এর পৃষ্ঠপোষকতাই নয়, বরং আক্ষরিক অর্থে তারা কিয়েভ সরকারকে রাশিয়ান ফেডারেশনের ভূখণ্ডে বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলার নির্দেশ দিচ্ছে। তাই তাদের পশ্চিমাদের সমর্থন ছাড়াই এই ঘটনা ঘটেছে এমন বিবৃতি মিথ্যা। এদিকে কুরস্ক অঞ্চলে রাশিয়ান ইউক্রেনীয় বাহিনীর মধ্যে সংঘর্ষ অব্যাহত রয়েছে। গত ৫ ও ৬ আগস্ট সেখানে ঢুকে পড়ে হাজার হাজার ইউক্রেনীয় সেনারা। রাশিয়ান কর্তৃপক্ষ জানিয়েছে, কিয়েভের আক্রমণ শুরু হওয়ার পর থেকে ১৭ জন নিহত এবং আরও ১৪০ জন আহত হয়েছেন। এছাড়া আরও ১,২১,০০০-এরও বেশি লোককে সরিয়ে নেওয়া হয়েছে। জেলেনস্কি দাবি করেছেন, ইউক্রেনীয় বাহিনী ৯২টি রাশিয়ান বসতি দখল করে নিয়েছে, আর এই অপারেশনের উদ্দেশ্যকে বাফার জোন হিসেবে প্রতিষ্ঠার বর্ণনা দিয়েছে কিয়েভ।
তবে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই হামলাকে সন্ত্রাসী হামলা বলে নিন্দা করেছেন। এদিকে ইউক্রেন নিয়ে বিশ্বযুদ্ধের ঝুঁকি নিচ্ছে পশ্চিমারা, বলছে পুতিন মিত্র। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক ঘনিষ্ঠ মিত্র সের্গেই চেমেজভ বলেছেন, যুদ্ধ ও রুশ ভূখণ্ডে হামলায় ইউক্রেনকে যদি উস্কানি দেওয়া হয় তাহলে যুক্তরাষ্ট্র ও দেশটির পশ্চিমা মিত্ররা একটি বৈশ্বিক যুদ্ধ শুরু করার ঝুঁকিতে রয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলেছেন। তার এই মন্তব্য পুতিনের ঘনিষ্ঠ মহলের চিন্তাধারা সম্পর্কে ইঙ্গিত দেয়। বিশেষ করে রাশিয়ার কুরস্ক অঞ্চলে কিয়েভের সেনাদের আকস্মিক আক্রমণের পর ক্রেমলিন কি ভাবছে সেই সম্পর্কে আভাস পাওয়া যাচ্ছে। পুতিন উচিত জবাব দেওয়ার কথা বললেও প্রতিক্রিয়া কেমন হবে তা এখনও নিশ্চিত করা হয়নি। যুদ্ধে রুশ সেনাবাহিনীকে বিভিন্ন অস্ত্র সরবরাহকারী প্রতিষ্ঠান রসচেক কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা চেমেজভ বলেছেন, রাশিয়ার আত্মবিশ্বাসী এবং ইউক্রেনের আরও 2 বছরেরও বেশি সময় বিশেষ অভিযান চালিয়ে যাওয়ার মতো অস্ত্র রয়েছে। ক্রেমলিনের অবস্থান পুনর্ব্যক্ত করে তিনি বলেছেন, এই লড়াই পশ্চিমা ও রাশিয়ার মধ্যকার সংঘাত। তার কথায়, যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমারা যদি যুদ্ধের উস্কানি দেয় তাহলে এমন পরিস্থিতির জন্য আমাদের অবশ্যই প্রস্তুত থাকতে হবে। বিশেষ সামরিক অভিযানে তৃতীয় বছর চলছে, আমরা আত্মবিশ্বাসী। যুদ্ধ কবে শেষ হবে এই বিষয়ে কেউই কোনো সময়সীমা বেঁধে দিতে পারবে না বলে উল্লেখ করেছেন তিনি। তিনি অভিযোগ করেছেন, কিয়েভকে অস্ত্র সরবরাহ এবং রাশিয়ার গভীরে হামলার অনুমোদন দিয়ে যুদ্ধের তীব্রতা বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। পুতিন মিত্র বলেছেন, যদি এটি আরও বেড়ে যায় তাহলে এই সংঘাত আরও বৃহত্তর বৈশ্বিক যুদ্ধের বিশ্বে জড়িয়ে পড়ার ঝুঁকি বাড়বে। অবাক করার মতো হলেও কিন্তু পশ্চিমা দেশগুলো হয়তো বুঝতে পারছে না এটি তাদের জন্য কতটা ভয়াবহ। সোভিয়েত ইউনিয়নের পতনের আগে চেমেজভ পূর্ব জার্মানিতে কেজিবির একজন জেনারেল হিসেবে পুতিনের সঙ্গে কাজ করছেন। গত সপ্তাহে পুতিন বলেছেন, রুশ সেনারা রাশিয়ার ভূখণ্ড থেকে ইউক্রেনীয় সেনাদের বিতাড়িত করবে। জুন মাসে তিনি বলেছিলেন, যদিও পশ্চিমারা অস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে ইউক্রেনে হামলা করে তাহলে যুক্তরাষ্ট্র ও দেশটির ইউরোপীয় মিত্রদের আঘাত করতে সক্ষম এমন দূরত্বে প্রচলিত ক্ষেপণাস্ত্র মোতায়েন করবে মস্কো। ৭১ বছর বয়সী চেমেরভের উপর যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন নিষেধাজ্ঞা জারি করেছে। ২০১৪ সালে রাশিয়া ক্রিমিয়াকে অধিগ্রহণ করার পর এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল।